তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব যে পুলিশে si অর্থাৎ সাব ইন্সপেক্টর হতে গেলে তোমাদের এখানে কি যোগ্যতা লাগে, কয়টি ধাপে তোমাদের এখানে এক্সাম নেওয়া হয়, এক্সামের পর তোমাদের এখানে পিটি পিএমটি যে রাখা হয় সে পিটি পিএমটিতে তোমাদের কত কিলোমিটার রানিং করতে হয় ছেলেদের জন্য, মেয়েদের জন্য কত মিনিট টাইম দেওয়া হয় এবং তোমাদের এখানে পিটি পিএমটির পর তোমাদের যে মেন্স যে এক্সাম নেওয়া হয় সেই মেন্স এক্সাম তোমাদের কত নাম্বারের মধ্যে নেওয়া হয়, কয়টি ধাপে তোমাদের এক্সাম নেওয়া হয়, তারপর তোমাদের এখানে যে ইন্টারভিউ সেই ইন্টারভিউ নেওয়া হয় কি হয় না, তারপর তোমাদের এখানে বেতন অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে তোমাদের এখানে বেতন কি দেওয়া হয়, কত বছর বয়স হতে হবে তোমাদের এখানে সাব ইন্সপেক্টর পদের জন্য। তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা যদি চ্যানেলে কেউ প্রথম হয়ে থাকো কিংবা নতুন যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত কিংবা বিভিন্ন ধরনের নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। তো সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে সাব ইন্সপেক্টর অর্থাৎ পুলিশ হতে গেলে কি কি যোগ্যতা লাগবে, অর্থাৎ si হতে গেলে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে পুলিশের সাব ইন্সপেক্টর অর্থাৎ si পদে যোগদান করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের কিন্তু নাগরিক হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এর পাশাপাশি নির্দিষ্ট কিছু যোগ্যতা নির্ধারণ করা কিন্তু হয়েছে, সেই যোগ্যতাগুলির কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে ইউজিসি স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্নাতক অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। তো তুমি যদি যে কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্নাতকের তৃতীয় বর্ষে বা সদ্য স্নাতক পাশ করা ছাত্রছাত্রীরাও si পরীক্ষার জন্য আবেদন করতে পারেন। এরপর বলা হয়েছে তোমাদের এখানে বয়স, যে আবেদন করতে গেলে বয়সের কথা কি চাওয়া হয় তোমাদের এই si পদের জন্য। প্রার্থীর বয়স কুড়ি থেকে সাতাশ বছর বয়স হতে হবে। তবে তপশিল জাতি ও উপজাতির ক্ষেত্রে বয়সে কিছুটা ছাড় রয়েছে। ওবিসি প্রার্থীর বয়সের ক্ষেত্রে তিন বছর এবং এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত কিন্তু ছাড় দেওয়া হয়। তো তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এখানে কুড়ি থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি যারা রয়েছে তারা কিন্তু এখানে কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে এক্ষেত্রে যেহেতু পুলিশে নিয়োগ করা হয় তাই প্রার্থীদের থেকে নির্দিষ্ট কিছু শারীরিক মাপকাঠি চাওয়া হয়। তবে ছেলে মেয়ে ভেদ ও si এর সশস্ত্র অর্থাৎ আর্ম এবং এখানে বলা হয়েছে নিরস্ত্র অর্থাৎ আনআর্ম শাখাভেদে আলাদা আলাদা শারীরিক মাপকাঠি রয়েছে। সংশ্লিষ্ট প্রার্থীকে নিজ নিজ শারীরিক মাপকাঠি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে দেখে নেওয়া শ্রেয়। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তোমাদের যখন ধরে নাও তুমি WBP SI পদে আবেদন করবে, তো তোমাদের কিন্তু si পদের জন্য নোটিফিকেশান রিলিজ করা হয়। সেই নোটিফিকেশানে কিন্তু তোমাদের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয় যে তোমাদের এখানে si পদের ক্ষেত্রে শারীরিক মাপকাঠি, হাইট, চেস্ট ফুল ডিটেলস কিন্তু দেওয়া হয়। তো তোমরা কিন্তু যখন তোমাদের নোটিফিকেশান রিলিজ করা হবে WBP SI পদের জন্য তোমরা কিন্তু নোটিশ চেক করে নেবে, সেখানে কিন্তু তোমাদের ফুল ডিটেলস দেওয়া হয়। এরপর তোমাদের নিচে এখানে বলা হয়েছে si পদে নিয়োগের ধাপ তথা পরীক্ষার পদ্ধতি। এখানে মূলত চারটি ধাপে কিন্তু পরীক্ষা নেওয়া হয়, যথা প্রাথমিক পরীক্ষা। এখানে পরীক্ষার্থীদের এমসিকিউ ধরনের প্রশ্ন করা হয়। এখানে মোট দুশো নাম্বারের পরীক্ষা হয়, যার জন্য পরীক্ষার্থীদের সময় দেওয়া হয় নব্বই মিনিট। তো নব্বই মিনিটে তোমাদের কিন্তু একশোটি কোশ্চিন সলভ করতে হবে। প্রত্যেকটি কোশ্চিন কিন্তু দুই নাম্বার করে তোমাদের দেওয়া হবে। একশোটি কোশ্চিন দুই নাম্বার, অর্থাৎ দুশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে শারীরিক মাপকাঠি পিএমটি ও দক্ষতার পিইটি পরীক্ষা। si পরীক্ষার দ্বিতীয় ধাপে পরীক্ষার্থীদের পিএমটি এবং পিইটি পরীক্ষার উত্তীর্ণ হতে হয়। পিইটি পরীক্ষায় পুরুষদের তিন মিনিটে আটশো মিটার এবং মহিলাদের দুই মিনিটে চারশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়। তো তোমাদের কিন্তু এখানে পিটি এবং পিএমটি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে যারা ছেলেরা রয়েছে তাদের কিন্তু এখানে আটশো মিটার রানিং তিন মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য চারশো মিটার রানিং দুই মিনিটে কিন্তু কমপ্লিট করতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে পিইটি পিএমটি পাস করবে, তারপর এখানে বলা হয়েছে চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা। পিএমটি এবং পিইটি পরীক্ষার পরবর্তী পর্যায়ে পরীক্ষার্থীদের চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মোট চারটি ভাগে দুশো নাম্বারের এই পরীক্ষাটি হয়ে থাকে, যার জন্য পরীক্ষার্থীদের মোট চার ঘন্টা সময় দেওয়া হয়। তো চার ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু দুশো নাম্বারে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষাটি কিন্তু মোট চারটি ভাগে তোমাদের বিভক্ত করা হয়। এরপর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সব শেষ পর্যায়ে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। এর পরবর্তী পর্যায়ে ফাইনাল মেরিট লিস্ট বের হয় এবং সেই অনুযায়ী যোগ্য প্রার্থীদের si পদে নিযুক্ত করা হয়। এরপর সাব ইন্সপেক্টর পদের জন্য যে তোমাদের বেতন, সেই বেতনের কথা বলা হয়েছে। si পদে নিযুক্ত প্রার্থীদের বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত মাসিক বেতন হিসেবে দেওয়া হয়। তবে সেটা অভিজ্ঞতা, পজিশন এবং তার পাশাপাশি জেলাভিত্তিক ভিন্ন হয়ে থাকে। বেতনের পাশাপাশি আরও অনেক সরকারি সুযোগ সুবিধা, ভাতা ও বিমা রয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু তোমরা এখানে সকলেই আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু তোমরা এই si অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য আবেদন করতে পারবে।